মাওলায় কেন এই জবানটাকে পবিত্র রাখছেন? রক্ত হারাম, এই রক্ত কেন জবান দিয়ে খাওয়াইলেন না? ভিন্ন জায়গায় কেন কানেকশন করছেন? যেহেতু এই জবানটা অনেক পবিত্র, এই জবান এত পবিত্র আপনি চিন্তা করতে পারবেন না। যেই মহিলাটা আপনার জন্য হারাম ছিল, জায়েজ নেই, হারাম, শুধু ইজাব কবুল, আমি বিবাহ করছি, আমি বিবাহ বসছি, যে ছিল হারাম সে কি হয়ে গেছে? শুধু জবান। এই জবানের কত দাম! যে চিরতরে হারাম ছিল, শুধু আপনি মুখ দিয়ে বলছেন কি হয়ে গেছে? আর যে আপনার জন্য হালাল ছিল, সত্যি মুখকে বলছেন হারাম হয়ে গেছে। এই জবানকে আল্লাহ কত দামি বানাইছে, অথচ এই জবানের দাম আমাদের কাছে নেই। ওয়াদা খেলাফ করি, মিথ্যা কথা বলি, গীবা শিকায়ত করি, জবানের কোনো মূল্য নেই। আপনি কি জানেন জবানটা কত দামি? এই মালটা আপনার, আমার জন্য নেওয়া সম্পূর্ণ হারাম, খালি বলছেন নিয়ে যান, কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। বলছেন নিয়েন না, জায়েজ হবে না। এই জবান একটা হালালকে হারাম করে দেয়, হারামকে হালাল করে দেয় যে জবান, সেই জবানকে আমরা বানাইছি কি? মদের জায়গা, গাঁজার জায়গা, ইয়াবার জায়গা, সুদের জায়গা, ঘুষের জায়গা, চুরির মালের জায়গা, আরে ডাকাতির মালের জায়গা। এই জবানকে বানাইছি। তোমার চেয়ে আমার চেয়ে নাপাক কেউ হতে পারে না, বদনসিব কেউ হতে পারে না। আমার মাওলা পাক রব্বুল আলামিন জবান দিয়ে রক্ত খাওয়ায় নাই, কারণ আমার মাওলা পবিত্র, সুবহান, তিনি পবিত্র। এই জবান দিয়ে আমার মাওলাকে ডাক দিবে আল্লাহ, সুবহানাল্লাহ, আমার মাওলা তাকে পবিত্র করে দেবে। অথচ মদ খেয়ে, গাঁজা সেবন করে, ইয়াবা, সিগারেট, গন্ধ, পচা খেয়ে জবানটাকে নষ্ট করছে। আজকে দিন নিয়াত করি জবানটাকে পবিত্র রাখবো, এইটাকে হেফাজত করব। এই জবানই সমস্ত কারণ, এই যত গ্যাঞ্জামের কারণ এই জবান। হেদায়েতের মালিককে, হেদায়েতের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। অথচ দেখা যায় আপনারা এই সামনে এই এক নাম্বার মাঠে বসার জন্য ভাই ভাইয়ের সাথে মারামারি করেন।
আমাকে বলেন, আপনারা আসছেন কেন চরমোনাই? এই জায়গা রাখতে নিষেধ করা হয়। এই আগে জায়গা রাখিয়ে কত যে সমস্যা, কত যে সমস্যা। দেখা যায় জামাত শুরু করতে পারি না, জামাতে নামাজ পড়তে পারি না, অনেক পরে জামাতে নামাজ পড়তে হয়। অথচ যদি যেই ব্যক্তি আগে আসতো, সে যদি আগে বসতো, তাহলে আমরা দেখা 2 দিন আগের থেকে আমরা জামাতে নামাজ পড়তে পারতাম, পরিবেশ কত সুন্দর হইত। অথচ আমরা ভাই ভাই মারামারি করি জায়গা নিয়ে। আমার মাওলা পাক রব্বুল আলামিন তো তোমাকে এই সামনে না বসলে শুধু চরমোনাই আসার কারণে আল্লাহ মাফ করে দিতে পারতেন। আল্লাহকে পাওয়ার জন্য যে কোনো চেষ্টা করলে তো আল্লাহ মাফ করতে পারতেন না। তোমরা মারামারি করো, এক ভাই আর এক ভাইয়ের সাথে মারামারি করো কেন? যেই ভাই তোমার এখানে আসছে সেও তো হেদায়েত পাওয়ার জন্য আসছে। আমার তুমি যাকে নিয়ে আসছো সেও যেন হেদায়েত পায়, এর জন্য তুমি নিয়ে আসছো। তা সমস্যা কি? ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ভাইকে প্রাধান্য দেন না কেন? না, আমি আমার ভাইকে প্রাধান্য দিই না, আমি আমার সাথীকে প্রাধান্য দিই না। অথচ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন নিজের থেকেও তার ভাইকে প্রাধান্য বেশি দিতেন। চরমোনাই মুজাহিদদের মধ্যে এই হালাত পয়দা হতে হবে যে আমাদের যত মুজাহিদ আছে সব আমার ভাইকে মারাত্মক। আল মুমিনু কাররাজুলিন ওয়াহিদ ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। গোটা দুনিয়ার মুসলমান একটা শরীরের মতো। কয়টা শরীরের মতো? একটা শরীরের মতো, একটা শরীরের মতো। যেমন আমার চোখের মধ্যে দরদ লাগলে গোটা শরীরটাই অসুস্থ হয়ে যায়, আমার মাথার মধ্যে ব্যথা সৃষ্টি হলে কিছুই ভালো লাগে না, ঠিক তদ্রূপ মাশরিক থেকে মাগরিব পর্যন্ত।